আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা ছিল আমার হসপিটালের শেষ দিন। হসপিটাল ছেড়ে আজকে আমরা চলে যাব। আরিয়ানের বাবা ওদের ফর্মালিটিগুলো পূরণ করছেন, আর আমি বসে বসে অপেক্ষা করছি। হসপিটালের কিছু বিল বাকি রয়েছিল, সেগুলো আর কি এখানে জমা দিয়ে আমরা বেরিয়ে পড়ব। আরিয়ানের বাবা সেটাই করছেন। গুয়াহাটিতে লাস্ট কয়েকদিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে তেমন কোনো ভিডিও করা হয়নি। আর কখনো আমি হসপিটালে ছিলাম, আরিয়ানের বাবা ছিলেন, জুবাইর আরিয়ানকে নিয়ে রুমে ছিল, তাই ও তেমন ভিডিও করতে পারেনি। তো ওইদিকে আরিয়ানের বাবার কাজ শেষ। আর এই যে দেখুন এখানে আমার হসপিটালের সব কাগজপত্র, আর তারপর এখানে আরো লাস্ট কিছু রিপোর্টস আছে আজকে করা হয়েছিল। মানে যেহেতু চলে যাব, শেষের দিকে সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য আবারও টুকটাক কিছু টেস্ট করা হয়েছিল। তারপরে হসপিটালের বিল সবকিছু মিলিয়ে যা যা কাগজপত্র ছিল সেগুলো দেওয়া হয়েছে। আমি ব্যাগে ভরতেছি। আর আরিয়ানের বাবা দেখুন এখন ওদের কিছু পেমেন্ট বাকি রয়েছিল, সেটা দিলেন। তো এখন আমরা এখান থেকে চলে যাব। ওই দিন মানে লাস্টের দিন জুবাইর গিয়েছিল আরিয়ানকে নিয়ে, তো জুবাইর এই ভিডিওগুলো করেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। গত বছর আমি যখন অসুস্থ ছিলাম আর আমার সার্জারি হয়েছিল, তখন আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, মোটামুটি হাতের নাগালের একটা হসপিটালে সার্জারিটা হয়েছিল। তাই আমার বাড়ির লোকজন, ভাই, মা, বোন ওরা সবাই ছিল। তাই আরিয়ানের বাবা একটু ফ্রি ছিলেন, টুকটাক ভিডিও করা হয়েছিল, আপনাদের সাথে শেয়ারও করা হয়েছে। তো এইবার সবকিছু আরিয়ানের বাবার উপরে ছিল, উনি একা মানে সবকিছু করছিলেন, দৌড়াদৌড়ি, আর অনেকটা দূরে এসে সবকিছু একা ম্যানেজ করতে হয়েছে। তাই আপনাদের সাথে এর থেকে বেশি কিছু আর শেয়ার করা সম্ভব হয়নি। তো অনেকে আবার আমাকে প্রশ্ন করেন যে আপু তোমার সার্জারি হয়ে গেল, কেমোথেরাপি দিলে না। কেমোথেরাপি তো যাদের ক্যান্সার হয় তাদেরকে দেওয়া হয়, আর আমার কিন্তু ক্যান্সার হয়নি। আমি একবারও কোনো ভিডিওতে বলি নাই যে আমার ক্যান্সার হয়েছে। আমি বলেছি যে এই ব্রেস্টের সমস্যাগুলো থেকে, ইনফেকশন থেকে পরে আবার ক্যান্সার হয়ে যায় অনেকের, সেটাই বলেছি। তো দেখুন হসপিটালটাকে বাই বাই জানিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তো এখান থেকে একটা সিএনজি নিব সেই অপেক্ষায়। গুয়াহাটিতে আসলে ডাক্তার দেখানো, তারপরে সার্জারি, তো এসবের তো একটা খরচ আছে। তবে সব থেকে বেশি যে খরচটা আসে সেটা হচ্ছে টেস্টের খরচ। এই লাস্টের দিন আমি যখন টেস্টগুলো করিয়েছি, শেষ টেস্ট, ডাক্তার শেষবারের মতো বললেন যে এই টেস্টগুলো করে নাও, সবকিছু ওকে আছে কিনা জানা যাবে। তো ওই দিনে কিন্তু এগারো হাজার সাতশো টাকা খরচ হয়েছে টেস্টগুলো করতে। আর তার প্রথমে তো শুরু থেকেই অনেক রকমের টেস্ট। ওই দিন এসে রেস্ট নিচ্ছিলাম, তো আর কোনো ভিডিও করা হয়নি। সারাদিন ঘুমিয়েছি আর শরীরটাও অনেক ব্যথা হয়ে গিয়েছিল, গলাটায় সমস্যা হচ্ছিল। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও ফুটেজ। আমরা বাসায় চলে যাওয়ার অপেক্ষায় আছি, কিন্তু ট্রেনের টিকিট কনফার্ম হচ্ছে না, আর ওই জন্য আর কি কোনোভাবে যাওয়া হচ্ছে না। আমাদের টিকিটটা ওয়েটিং এ আছে, হয়তো আজকে কনফার্ম হয়ে যাবে। আর দেখুন আমরা রুমটা সেরে এখন চলে যাব। চলে যাব বলতে আমাদের ট্রেনটা কিন্তু রাতের বেলা, রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে, পাঁচ মিনিট কম বারোটায়। তো আমরা দিশপুর লজে ছিলাম। দিশপুর থেকে পল্টন বাজার রেল স্টেশনে যেতে আসলে অনেকটা সময় লাগে, ওই জন্য আর কি আমরা ভাবলাম বারোটার আগে ওই রুমটা চেঞ্জ করে নেই। ওই রুমটা চেঞ্জ করে তারপরে ওই স্টেশনের পাশেই কম দামের মধ্যে একটা রুম নিয়ে বাকি সময়টা থাকবো। আর ওইদিকে ট্রেনের ঠিক পাঁচ দশ মিনিট আগে আমরা নিশ্চিন্ত মতে স্টেশনে পৌঁছাবো। আর দিশপুর থেকে রেলওয়ে স্টেশনটা অনেকটা দূরে পড়ে যায়। তো দেখুন এই লজে আমরা ছিলাম, দিশপুর লজ। এখানে যতগুলো লজ আছে, হোটেল আছে, সব থেকে এই লজটা আমার কাছে বেশি ভালো লাগে। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আর দামটাও অনেকটা কম। তো দেখুন আজকের দিনটা কিন্তু মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টিও হবে। তো এখন আমরা অন্য একটা রুমে যাচ্ছি। আমার লাস্ট চেক আপের দিন আরিয়ানের বাবা জুবাইরকে নিয়ে কাচারি মার্কেটে গিয়েছিলেন আমাকে রুমে দিয়ে। তো জুবাইর যে টুকটাক ভিডিও করেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কাচারি মার্কেটে গিয়েছিলেন কিছু ফুলের চারা কেনার জন্য, ওখানে অনেক সস্তায় ফুলের চারা পাওয়া যায়। আর উনি আগে থেকেই বলছিলেন যে যাওয়ার সময় যদি সময় পান তাহলে কয়েকটা ফুলের চারা নেবেন। তো কয়েকটা বলতে এখান থেকে আর কি তিন চারটা ছোটো দেখে ফুলের চারা নেওয়া হবে।
বাসার জন্য। তো ফাইনালি আজকে আমাদের চলে যাওয়ার পালা। সেই একুশ তারিখ বাড়ি থেকে বেরিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর আজকে হচ্ছে একত্রিশ, একত্রিশ না সরি তিরিশ তারিখ। তো আমরা দেখুন ব্যাগপত্র সব কিছু নিয়ে বেরিয়ে গেছি। এখন যাব আমরা রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনটা ওই পাশে দেখুন, আমরা যে রুমটাতে ছিলাম ওই রুমটাতে রেলওয়ে স্টেশনে আসতে দুই মিনিট তিন মিনিট সময় লাগে আর কি। তো দেখুন চলে এসেছি। এখন ওই পার থেকে ওভারব্রিজের উপর দিয়ে ওই পারে যেতে হবে। তো আজকের এই ভিডিওটা একদিনের ভিডিও ফুটেজ দিয়ে আমি শেয়ার করিনি, এখানে লাস্ট যতদিন আমি ভিডিও আপলোড দিইনি তো ওই দিনগুলোর আর কি টুকটাক ভিডিও মিলিয়ে প্রায় কয়েকদিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। যখন যেটা ভিডিও করা হয়েছিল তো সেইটুকু মিলিয়ে আর কি এই ভিডিওটা শেয়ার করা হয়েছে। তো এই নিয়ে আমরা দুই দিন স্টেশনে এসেছি। গতকালকেও স্টেশনে এসেছি, এসে পরে দেখা যায় যে টিকিটটা কনফার্ম হয়নি, তাই আবার রুমে ফিরে যেতে হয়েছে। তো এখানে মনে হয় আমি দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করে নিয়েছি। প্রথম দিন আসার সময় একটু ভিডিও করা হয়েছিল, আর আজকে ফাইনালি আমাদের টিকিটটা কনফার্ম হয়েছে। তবে ইমার্জেন্সি হিসাবে আর কি টিকিট করলে এইভাবে ওয়েটিংয়ে থাকে, তারপরে দেখা যায় অনেকের ক্যান্সেল হয়ে যায়, অনেকের কনফার্ম হয়। তো যাই হোক, গতকালকে স্টেশনে এসে ফিরে গেছি। আগে যোগাযোগ করা হয়নি যাকে দিয়ে টিকিট করিয়েছিলাম, তো বলেছিল হয়ে গেছে, হয়ে যাবে, টেনশন করো না। তো পরে দেখা যায় হয়নি। তো ফাইনালি আজকে হয়ে গেছে। আর এই যে আমাদের কামরাটা আমরা খুঁজে পেয়েছি। শুধুমাত্র ট্রেনে যাব বলে গুয়াহাটিতে আরো বাড়তি এক দুই দিন থাকতে হয়েছে। আর আমাদের এখান থেকে আমাদের বাড়ি প্রায় বারো তেরো ঘন্টার রাস্তা জার্নি করতে হয়, তো মানে ট্রেনে, বাসে হলে আর একটু বেশি সময় লাগে। তো ওই জন্য আর কি আমি বাসে করে যেতে চাইনি, রাস্তা খারাপ, বাসের চাকাগুলো আমার সহ্য হবে না, তাই ট্রেনের অপেক্ষা করছিলাম। আর ট্রেন জার্নিটা আমার কাছে সব থেকে সেফ মনে হয়, আরামদায়ক মনে হয়, ওর জন্য আর কি একটু অপেক্ষা করে আজকে যাচ্ছি। দেখুন গুয়াহাটি স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে আমাদের বদরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এগারোটা পঞ্চান্ন মিনিটে ট্রেনটা ছাড়ার কথা ছিল, ট্রেনটা আজকে আর একটু লেট করে ছেড়েছে।
তো এখানে বারোটা তেরো মিনিট বাজতেছে, জানি না স্টেশনের ঘড়িটাতে বারোটা দেখাচ্ছে না, শুধু মিনিটটাই দেখাচ্ছে। কেন কোনো টেকনিক্যাল প্রবলেম হতে পারে বা আমার ঠিক জানা নেই। সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। আর দেখুন সকাল প্রায় ছয়টা বেজে গেছে, আরিয়ান ঘুমাচ্ছে। তো আরিয়ানও কিন্তু ট্রেনে সব সময় ঘুমায়, ট্রেনে উঠলেই ওর ঘুম পেয়ে যায়। তো ট্রেনটা একে বেঁকে পাহাড় লাইনের মধ্যে দিয়ে চলছে। সকালে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, জানলার পাশে বসে এনজয় করছিলাম, ভালোই লাগছিল। আর আজকে প্রায় নয় দিন পর বাসায় যাওয়া, গুয়াহাটিতে আসা যাওয়া দুইবার, সবকিছু মিলিয়ে প্রায় নয় দিন চলে গেছে। তো নয় দিন পর বাসায় যাচ্ছি, একটু অন্যরকম অনুভূতি কাজ করতেছে। এখন সকাল নয়টা বেজে গেছে, আরও প্রায় দুই ঘন্টা পর ট্রেনটা বদরপুর স্টেশনে, মানে আমাদের গন্তব্য স্টেশনে গিয়ে পৌঁছাবে। আর আরিয়ানও ঘুমেছিল, ঘুম থেকে উঠে গেছে। দেখুন, গত বছরের সার্জারির তুলনায় এবছরের সার্জারিটা একটু ছোট ছিল, আমার কম পেন হয়েছে, কারণ এই বছরের লাম্পটা একটু ছোট ছিল, তবে ব্যথাটা খুব বেশি ছিল। আর গত বছর ওপেন সার্জারি হয়েছিল, অনেকটা জায়গা কাটা ছিল, তাই অনেক দিন ব্যথা ছিল, হাঁটতে পারছি না। আর এইবার মেশিনের সাহায্যে হয়েছে, একটা হোল করে পিণ্ডটা কেটে বের করা হয়েছে। তো ওটা এখন টেস্টে পাঠানো হয়েছে, দশ বারো দিন পর রিপোর্ট আসবে। তো রিপোর্ট দেখে বোঝা যাবে যে ওই লাম্পটা বিনাইন নাকি ম্যালিগন্যান্ট। তো এখন আরও একটা বাড়তি টেনশন মাথায় এলো যে রিপোর্টে কি আসছে। তো রিপোর্টটা যেন ভালো আসে সেজন্য আপনারা দোয়া করবেন আমার জন্য। প্রায় তেরো চোদ্দ ঘন্টা জার্নি করে দেখুন আমরা ফাইনালি বাসায় ফিরে এসেছি। আজকে অনেক দিন পরে বাসায় ফিরে আসলাম, যেখানে আমি বাড়ি ছেড়ে কোথাও গিয়ে একদিন বা দুই দিন বড় জোর থাকি। তো এইবারের জার্নিটা অনেক লম্বা হয়ে গেছে। আর ওই যে দেখুন আমার বাড়ি, আজকে অনেকদিন পরে এসেছি। আমার কাছে মনে হচ্ছে বাড়ির হয়তো অনেক জিনিস চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু অন্যরকম লাগতেছে। তো সবকিছু দেখার জন্য অনেক এক্সাইটেড। দেখুন আমার ছাগল, ও রাস্তায় ঘাস খাচ্ছিল, যেই দেখলো আমি বাড়িতে আসছি এক দৌড়ে বাড়িতে এসে আমাকে ঘষাঘষি করতেছে। মানে অনেকদিন পর আমাকে পেয়েছে, সেটা তার ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে যে কিভাবে তার মনের ভাবটা আমাকে ব্যক্ত করবে। দেখুন তো আমাকে এসে ঘষতেছে, আমি একটু খাবার দিলাম ওকে, মিষ্টি খাবার খেতে চাই। তো এদিকে এই যে দেখুন ছাগলের মালিক, ওনার তো আর আদরের শেষ নেই।
তো আমার ছাগলটা মাশাআল্লাহ, আপনারা যদি কাছ থেকে দেখতে পেতেন সব কথা মনে হয় ও বুঝতে পারে, সব কিছুই বুঝতে পারে। এদিকে আয় বললে আসে, যা বললে যায়, এরকম একটা অবস্থা। আর ওইদিকে দেখুন আমার মুরগের বাচ্চাগুলো, সেই ছোটো ছোটো রেখে গিয়েছিলাম, এই কয়েকদিনে মাশাআল্লাহ দেখুন অনেক বড় হয়ে গেছে, এখন আর ওদেরকে চেনাই যাচ্ছে না। তো আরিয়ান একটা নিল হাতে, বলছে এক কেজি ওজন হয়ে যাবে নাকি। তা আমি হাতে নিয়ে দেখলাম এই যে ছয়শো থেকে সাতশো গ্রাম বা আটশো গ্রাম ওরকম হবে। তো একটা জার্নি শেষ করে এলাম। আপনারা যারা আমাকে হেল্প করেছেন, আমার জন্য দোয়া করেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতার জানানোর কোনো ভাষা আমার নেই, মানে কোন ভাষায় জানাবো সেটাই আমি বুঝতে পারতেছি না। তো আপনারা আমাকে হেল্প করেছিলেন বলে আমার কাছে সবকিছু অনেকটা সহজ মনে হয়েছে, তেমন একটা হিমশিম খেতে হয়নি। সার্জারিটা তেমন বড় না, তবে গুয়াহাটিতে যে কোনো হসপিটালে ছোটো একটা সার্জারি করতে গেলে খরচটা কিন্তু আমাদের ওইদিকে থেকে তিন গুণ বেশি থাকে, আর ওটা তো প্রাইভেট হসপিটাল। আর ওরা এত টেস্ট দেয় কি বলবো, টেস্টগুলো দিতে দিতে একেবারে এমআরআই পর্যন্ত দিয়ে দেয়। তো টেস্টের পেছনেও আরো অনেক টাকা খরচ হয়। তো আমার বোন, আমার মা আমার বাসায় ছিলেন, দেখুন এখন ওরা চলে যাবে। মানে ওগুলো বিকালবেলার ভিডিও ফুটেজ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওরা রেডি হচ্ছে। আর এই যে দেখুন রোজি কি সুন্দরভাবে সেজে গুজে আমার ক্যামেরার সামনে এসে ভঙ্গি করতেছে। এত পাকনা বুড়ি একটা, কি বলবো, একেবারে পেকে গেছে, সব কিছু বুঝতে পারে। দেখুন এক এক করে সবাই চলে যাচ্ছেন। আমি যাওয়ার সময় প্রথমে মাকে রেখে গিয়েছিলাম, তারপর মা গেলেন, আমার বোন আসলেন। তো আমার বোন থাকা অবস্থায় ওনার শাশুড়ি মারা যাওয়ায় আমার ভাইকে একদিনের জন্য রাখলেন, তারপরে মা এলেন। তো এখন আবার মাকে বিদায় দেওয়ার জন্য আমার বোন এসেছিলেন, তো আমরা তো এসে গেছি, তাই এখন ওরা সবাই চলে যাচ্ছে। মায়ের সাথে আমার বোন এখন আমার বাবার বাসায় যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। আর ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, জানি না কতটা আপনাদেরকে জানাতে পেরেছি। আর দোয়া করবেন আমার জন্য যাতে আমার রিপোর্টটা ভালো আসে। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।